কোট চত্বরে মাস্টারমশাইয়ের গায়ে জুতা ছুঁড়ে মারলে সেই জুতা উঠিয়ে জুতা দিয়ে সবার সামনে রুদ্রকে মারল রোহিত। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে ভাবছে কি যে ভাবে কি করা যায়, এই খুনটা হলো কিভাবে, আর লাবণ্যর হাতের ছাপ ওই পিস্তলে গেল কিভাবে, ওই লোকটার গায়েও লাবণ্যর হাতের ছাপ কিভাবে পাওয়া গেল। আর সেই সময় ধানু বলে, দূর, একটুও ভালো লাগছে না, কিভাবে যে কি করি কিছুই বুঝতে পারছি না, কিভাবে আমি কেসটা সাজাবো কিছুই তো বুঝতে পারছি না দিদিভাই, আর জেঠুকে ছাড়িয়ে আনবো কিভাবে, ওদেরকে কিভাবে জামিনে বাড়িতে আনতে পারবো তাও তো কিছুই বুঝতে পারছি না। বাড়িতে আনতে পারলেও তো বাড়িতে থাকতে পারতো, এতদিন কি করে থানায় থাকতে পারবে বলতো দিদিভাই, কি করা যায় বলতো? এগুলো সবাই ভাবতে থাকে। আর ফুলকি তখন বলে, একদম চিন্তা করো না, কিছু তো একটা উপায় বের হবেই। এই বলে ফুলকি প্রার্থনা করতে থাকে। আর সেই সময় ফুলকির মাথায় একটা আইডিয়া চলে আসে। তখন ফুলকি সবার সামনে সে আইডিয়া শেয়ার করে আর বলতে থাকে, দাদা ভাই, আমরা সেই ক্রাইম সিনটা রিক্রিয়েট করি, মানে জামাইবাবু যে খুন করলো আর সজল হালদার যে দিদিভাইয়ের রুমে ঢুকলো বের হলো, সেই সিনটাগুলো আমরা রিক্রিয়েট করি, তাহলে তো আমরা বুঝতে পারবো ঠিক কিভাবে এই খুনটা হয়েছে। আর সেটা দিয়ে ধানু দিদি কোর্টে লড়বে। আর অংশু বলে থাকে, আর রাইট, একদম রাইট, ঠিক বলেছ ফুলকি, এটা তো আমরা করতেই পারি। তারপর সবাই মিলে লাবণ্যর অফিসের ঘরের দিকে যায়। আর সজল হালদার আর সজল হালদারের সাথে যে লোকটা ছিল সেই লোক দুজন সাজে রোহিত আর অংশু। আর ফুলকি বলতে থাকে যে কিভাবে কি করতে হবে। এবার ফুলকি বলে, দাদা ভাই, এবার তুমি ঘর থেকে বের হও, আর স্যার আপনি কিন্তু পাশের রুমে থাকবেন। ঠিক এইভাবে সজল হালদারের লাবণ্যর রুম থেকে বের হয়েছে। ঠিক এইভাবে অংশু লাবণ্যর রুম থেকে বের হয়ে পাশের লোকটাকে বলে, এই নাও, মানে পিয়ালকে বলে, এই নাও ব্যাগটা, তুই নে, আমি আমার হাতটার জ্বালা মিটিয়ে আসছি। এই বলে তখন পিয়ালের সামনের দিক থেকে হাঁটতে থাকে। তখন অংশু সেই সজল হালদারের মতো লাবণ্যর রুমে চলে যায়। ফুলকি তখন বলে, দাদা ভাই তুমি বের হয়ে আসো, আর স্যার আপনিও দেরি করবেন না, আপনিও ঠিক এই সময় বের হয়ে আসুন। তারপর অংশু আর রোহিত মুখামুখি হয়ে যায়। আর মুখামুখি হতেই ওইভাবে গুলি করার সিস্টেমটা ধরে। রোহিত অংশুর গায়ে এই সময় ফুলকি বলে, ইয়েস ইয়েস, পেয়ে গেছি, তার মানে জামাইবাবু এখানে এসেছিল। পারমিতা বলে, আমি তো ভাবতেই পারছি না, তার মানে রুদ্রদা আমাদের সামনে এসেছিল, অথচ আমরা কেউ টেরই পেলাম না, লাশটা কিভাবে টানতে টানতে নিয়ে গেল। অংশু বলে সে টেকনিক রুদ্র জানা আছে, সেই জন্য উনি টানতে টানতে লাশটাকে মাস্টারমশাইয়ের রুমে নিয়ে গিয়েছে। আর তখনই ফুলকি বলে, এত কিছুর ভিতরে আমরা এই জিনিসটা মনে হচ্ছে, তা হলে বন্দুকটা কিভাবে ওই রুমে রাখলো? তখন সে সময় বলতে থাকে অংশু, তার মানে সজল হালদার লাবণ্য রুমে ঢুকেছে আর সেই সময় বন্দুকটা সজল হালদার রুমে রেখে এসেছে। আর রুদ্রবাবু তো এই সমস্ত বিষয় আগে থেকেই জানতো, সেই জন্য আগে থেকে হাতের ছাপ পিস্তলে লাগিয়ে রেখেছে। তারপর ফুলকি বলে, ও দানু দিদি, তুমি পারবে এই কাজটা করতে? এই সমস্ত কথা শুনে পারমিতা চমকে ওঠে আর বলে, আমি তো ভাবতেই পারছি না। এই বলে পুজো দিতে চলে গেল পারমিতা। আর এদিকে কাবেরীর আর হেমন্তী পুজো করে পুজো দিচ্ছে আর কান্না করতে থাকে। আর সেই সময় বলে, ওই যে অংশুর, এবার তো আমাদের কোর্টে যেতে হবে, জেঠুমনি তুমি যাবে না? কোথায় সবাই? তখন ফুলকি বলে, সবাই তো পুজোর ঘরে, চলো আমরাও ওখানে যাই। এরপর সবাই পুজোর ঘরে গিয়ে পুজো দেয়, পুজো করতে থাকে। আর পুজো শেষ হলে হৈমন্তী ধানুর কাছে এসে বলে, মা তুই পারবি, তুই একদম ভেঙে পড়িস না, তুই ভেঙে পড়লে তোর জেঠুমনি আর তোর দিদিভাইকে কে ছাড়িয়ে আনবে বলতো? লাবণ্য যখন বিয়ে করে এ বাড়ি থেকে চলে গিয়েছিল তখন তো একমাত্র মেয়ে তুই ছিলি, আমি তোকে কখনো আলাদা চোখে দেখিনি, কটু কথাও শোনাইনি, তোর উপর আমার সব সময় ভরসা আছে, তুই পারবি তোর জেঠুমনি এবং তোর দিদিকে ছাড়িয়ে আনতে, তোর উপর আমার ভরসা আছে। আর তখনই দানু বলে, তুমি শুধু আমাকে আশীর্বাদ করো জেঠুমনি, আমি যেন সফল হতে পারি। এরপর সবাই মিলে চলে যায়। রোহিত বলে, জেঠুমনি তুমি যাবে না? হৈমন্তী বলে, না আমি যাব না, আমি নিশ্চয়ই মাস্টারমশাইকে এভাবে দেখতে পারবো না, যেন আর কোনো অঘটন না ঘটে তার জন্য আমি পূজার ঘরেই থাকবো। ওইদিকে দেখা যাবে কোর্টে আসার জন্য লাবণ্য এবং মাস্টারমশাইকে বড়বাবু গাড়িতে তুলে নেয়। তারপর তেওয়ারি চলে যায় রুদ্রর কাছে। তারপর বলে, দাদা এবার আমাদের কি করতে হবে? আমাদের লোকেদের তো কোর্ট চত্বরে অপেক্ষা করছে, স্লোগান দিচ্ছে, কি করতে হবে আপনি শুধু বলেন, আমরা সেভাবে কাজ করব। রুদ্র তখন বলে, চটি চিনিস চটি? রুদ্র তখন পায়ের জুতাটা খুলে বলে, এই চটিটা নিয়ে তুই অপেক্ষা করবি কোর্ট চত্বরে, যখন মাস্টারমশাই বের হবে তখন তুই এই চটিটা মাস্টারমশাইয়ের উপরে ছুঁড়ে মারবি, কঠিন অপমান হবে, সারা জীবন মনে রাখবে এই মাস্টারমশাই অপমানের কথা, কারোর সামনে মুখ দেখাতে পারবে না, এরকম হাল করব আমি এই মাস্টারমশাই আর লাবণ্যর। ওদিকে রুদ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে, জীবনের সেরা অপমান হবে এবার। আর রুদ্র মার কথা ভাবতে থাকে। রুদ্রর মা রুদ্রকে বলেছিল, তার বাবার মৃত্যুর জন্য এই মাস্টার মশাই দায়ী। এই কথাগুলো রুদ্র ভাবতে থাকে আর রাগান্বিত হতে থাকে। রুদ্র যখন কোর্ট চত্বরে আসে তখন সাংবাদিকরা বলতে থাকে, আপনি কি কিছু বলতে চান? তখন রুদ্র বলে, আমি কিছু বলতে চাই না, আমাদের দাবি একটাই, মাস্টার মশাই এবং তার মেয়ে লাবণ্যকে ফাঁসিতে ঝুলাতে হবে। তারপর দানুর কাছে চলে যায় সাংবাদিকরা আর বলতে থাকে, আপনার কি মতামত, আপনি কোনো কিছু কি বলতে চাচ্ছেন? দানু বলে, আসলে কিছুই বলতে চাচ্ছি না, যাচাই বাছাইয়ের পরে বুঝতে পারবো যে কতটা সম্ভাবনা আছে, এখন যেতে দিন। এই বলে ওখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে ফুলকিকে সবাই জিজ্ঞাসা করতে থাকে, আপনারা কি মনে করেন মাস্টার মশাই কি ছাড়া পাবে? আর তখনই ফুলকি বলে, অন্যায়ের কাছে ন্যায় কখনো হেরে যেতে পারে না, তাই ন্যায়ের জয় হবে অবশ্যই, আর অন্যায় হেরে যাবে, শুধু এইটুকু বলে দিলাম। ওইদিকে গাড়ি থেকে লাবণ্য আর মাস্টার মশাই দুজনকে আনা হয়। ওই সময় সাংবাদিকরা দৌড়ে এসে ওদের কাছে ভিড় করে। তখন পারমিতা বলে, লাবু তুই একদম চিন্তা করিস না, আমরা সবাই তোর পাশে আছি রে। এদিকে রিকি বলে, দেখেছিস দাদা বৌদির কি অবস্থা, তোর বিপক্ষে গেলে বৌদির যে অবস্থা হবে আজকে তার সেই অবস্থা বৌদির। রুদ্র বলে, দেখ না আর কি কি হয়। ওদিকে বড়বাবু বলতেছে, খুন করে আর কতক্ষণ মুখ ঢেকে রাখবেন, এবার গাড়ি থেকে নামুন। এদিকে তেওয়ারি চটিটা নিয়ে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। এদিকে পারমিতা বলে, আচ্ছা বড়বাবু আমাকে একটু লাবণ্যর সাথে কথা বলতে দিন। বড়বাবু বলে, না না ম্যাডাম, দেখতে পাচ্ছেন না চারদিকে কি অবস্থা, এখন কোনোভাবে কথা বলতে দেওয়া যাবে না, ওদেরকে কোর্টে তুলতে হবে। ওদিকে তখন তেউলিয়া জুতাটা নিয়ে সামনের দিকে এগোতে থাকে, আর যখনই মাস্টার মশাই গাড়ি থেকে বের হয় তখনই মাস্টার মশাইয়ের গায়ের দিকে জুতাটা ছিঁড়ে মারে। আর চটিটা মাস্টারমশাইয়ের গায়ের দিকে আসতে দেখে ফুলকি দৌড়ে এসে জেঠুমনি বলে চটিটার আঘাতটা ফুলকির গায়ে নিয়ে নেয়, যা দেখে চমকে ওঠে সবাই। ফুলকি তখন বলে, এই কাজটা নিশ্চিত জামাইবাবু করেছে, কাজটা কিন্তু ঠিক করেনি জামাইবাবু। তখনই রোহিত সেই চটিটা হাতে নিয়ে রৌদ্র দিকে এগিয়ে যায় আর চটিটা দিয়ে রৌদ্রর গালে ইচ্ছা মতো মারতে থাকে, যেটা দেখে সাংবাদিকরা সবাই অবাক হয়ে যায়। আর সাংবাদিকরা বলতে থাকে, আপনি এই কাজটা করতে পারেন না রোহিত বাবু, ওনাকে এভাবে মারতে পারেন না। তারপর সবাই গিয়ে রোহিতকে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে। আর তখনই ফুলকি বলে, স্যার আপনি এটা করতে গিয়েছিলেন কেন বলুন তো? জামাইবাবুর এই কাণ্ড করেছে, একবার শুধু আমাদের এই লড়াইটা জিততে দিন, তারপর এই কাণ্ডের সঠিক জবাব আমরা জামাইবাবুকে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটা? যদি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।